আরে দেখাও দেখি
लेकिन एक सेकंड।
কি বলো তো ভাই, সত্যি কথা বলতে আমরা একটু পার্কে ছিলাম।
সত্যি কথা বলছি।
আরে শুনবে তো?
বন্ধুরা ছিল, বন্ধুরা বন্ধুরা ছিল। বন্ধুদের নাম কি?
এই নামটা।
आइए देखते हैं, मजा आएगा।
So hello guys, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তোমাদের ভালো আছে, আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি আবার নতুন প্র্যাঙ্ক ভিডিও, আর কার উপরে, আর অনেকদিন পরেই নিয়ে এসেছি, সেটা সত্যি কথা।
অনেকদিন পর।
अच्छा।
তো আজকে নিয়ে এসেছি অনেকদিন পর প্র্যাঙ্কটা হচ্ছে ইরফানের উপরে। এতদিন তো আমার দিদির উপরে করেছি, দুটো ভিডিও আমার দিদির উপর হয়ে গেছে। তো এটা অনেকদিন পরে ইরফানের উপরে। তো চলো আজকে কি প্র্যাঙ্ক হবে, এই যে লিপস্টিক দেখে বুঝে গেছো, আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে কি প্র্যাঙ্ক হতে চলেছে। তো আজকে হতে চলেছে Love Bite prank। তো এই যে আমার কাছে চলে এসেছে, এই যে একটা কালার, এটা কালার। আমার কাছে এই লিপস্টিক দুটোই আমার না, ঠিক আছে? তো দিদির লিপস্টিক আমি বললাম যে আনো, আর দিদিও এটা ইউজ করে না হয়তো, তাই না?
তো আজকে প্রাঙ্কটা দারুণ হবে।
তো চলো আমি একটু সাজিয়ে নিই আগে গলাটা, আবার ভীষণ চালু তো ধরে ফেলবো। এই গাইজ, এটা অরিজিনাল মনে হচ্ছে না একদম?
এখন গাইজ একদম অরিজিনাল লাগছে। ভালো করে করো যাতে না বুঝতে পারে, ও কিন্তু বুঝে ফেলে।
একবারে টান দে তাহলে ভালো হবে। হ্যাঁ।
দেখি দেখি
ওয়াও
দেখি দেখি,
ওয়াও, একদম হচ্ছে রিয়েল। ও মাই গড, তুমি তো ভীষণ ভালো।
রিয়েলটাই তো লাগার দরকার, রিয়েলটাই তো লাগার দরকার।
এই লিপস্টিকটা কাজে লাগলো, বাট এটা একদম রিয়েল। এটা আমি নিয়ে যাবো, কাজে লাগবে ধরো। সো গাইজ, মেন কথা কি হচ্ছে বলো তো, যে একদম রিয়েল মনে হচ্ছে, আমি তো অবাক। তো চলো।
তো
তো গাইজ, আমার গলার দাগগুলো তো মনে হচ্ছে একদম রিয়েল, মানে কি বলবো, সামনাসামনি আরো রিয়েল লাগছে।
একদম রিয়েল গাইজ, একদম।
আচ্ছা, আর হচ্ছে কি অনেক পাটকাঠি দেখতেই পাচ্ছ, এর পিছনে লুকিয়ে গেলে বোঝাই যাবে না যে ক্যামেরা এনে কোথাও লুকিয়ে আছে।
ক্যামেরাটা লুকাবো আমরা।
তো যাই হোক, চলো।
लेकिन एक सेकंड।
আর ছেড়ে না ছেড়ে
আমি তাই গেছিলাম, অনেক গরম লাগছে, কষ্ট
না না, ছেলেটা ছেড়ে না।
তা আসবো তো নাকি?
পরে আমার কাছে আবার ফোনে বললো যে এক মাসের রিলেশন, 10টার
তুমি তো আর এক ফোন করে পাগল করে দাও।
কি
সময় কথা হয়, 10টার সময় কথা হয়, সেইগুলো
কষ্ট হচ্ছে বলো। বলছি এই জায়গায় লোকেশনটা খারাপ করে ফেলেছে।
এত মানে আমার গরম লাগছে এত না।
খালি কেন বললি যে রিলেশনে নেই আমি, রিলেশনে নেই আমি,
লোকেশনটা খারাপ।
কারোর সাথে কথা বলি না আমি, কেন বললি?
এই যে অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছো,
আমরা গেছিলাম এক জায়গায়, একটু
ও, আমি বলি
আসবো তো।
পার্কে গেছিলাম, আসার ওইদিকে একটা পার্ক রয়েছে না?
মনে কি বলেছি, তাই তো?
আরে আমি ওকে বললাম এখানে একটা ভালো পার্ক আছে।
শোনো কি
কি কি কি দাও দাও, কি আমি বুঝেছি।
রিভেঞ্জ নিলি?
কি গো?
হুম,
কি
খালি কি নিলি?
দেখি সর।
আরে দেখাও দেখি কি বলে। কিছু না কি ও।
C C C C C.
তুমি একে মারলে কেন?
কি কি করেছি?
কি ওই জায়গায় ওর আমি গলা টিপে ধরেছে তো রক্ত।
এগুলো গলা একদম ফালতু কথা বলবো না।
আরে দিদি তখন এরকম নখ দিয়ে আমার এরকম করেছে, তারপরে দেখো শোনো, দিদি তখন আমার এরকম করতে গিয়ে
কি হলো বল বল।
হ্যাঁ আমি সেটাই বলছি।
এরকম করে,
এক কমাবো।
আরে আরে ওর আমি তখন গলায় ইয়ে করেছি।
কি করেছো? কোথা থেকে বল
এই তুমি না শুনে এরকম করো কেন গো?
বল বলতে বলি বল, কোনো সর বলবো কিন্তু।
শোনো না শুনে একদম। তা আমি বলছি ওর গলায় আমি
কোনো সিরিয়াস সিরিয়াস কথা হচ্ছে এখানে, ফালতু ইয়ার করো না, ফালতু ইয়ার
আরে দিদি তখন আমার
সিরিয়াস কথা,
করো না।
এরকম করেছে।
আমার সাথেই তো ছিল।
দিদি করেছে তোর পাতকাটি ভাঙা তোর।
আরে দূর না তো।
শুধু মারামারি করে বিনি কাজে এরা, একদম ভালো লাগে না।
কি হয়েছে? হ্যাঁ কি বল
শুনবা তোমার কথাটা? শোনো, আরে তখন দিদি আমার মানে কি করেছে, এরকম দুই ইয়েতে দিদির হাতে নখ না, দেখো
এই দেখো এই দেখো
দিদি করেছে, দিদি করেছে দেবো।
শোনো তা, শোনো তুমি না
শোন ভাই, কি হয়েছে? হ্যাঁ কি ও কোথায় গিয়েছিল?
বাপ, কি এত বাজে কেন তুমি?
কোথায় গিয়েছিল?
হ্যাঁ ও আমার কাছে ছিল, আমরা একসঙ্গে পার্কে ছিলাম।
কি তুমি করেছো সব?
এ মাই কি ধরনের কথা বলে,
দিদি করেছে?
কি কথা বলো তুমি এসব?
এটা বাজে কথা বলো তো। ঘড়ি টড়ি খুলে সরো সরো।
বাজে। তুমি দেখো না, তুমি দেখো জিনিসটা কি দেখো।
কি জিনিসটা আমি ওর এইভাবে তখন ধরলাম।
এই শোন, কার কাছে গেছিলিস তুই?
কি কার কাছে? কাছে
আমার কথা বলছিস কার কাছে?
ও ঠিক অসভ্য, ঠিক অসভ্য, একদম অসভ্য,
এই চুপ করে থাকো। কি হয়েছে?
লাগছে না
ভীষণ জানোয়ার।
তা কি তুই কি করেছিস?
আর এই তুই ছাড়, তুই যা,
লাগার আবার তুই তুই করছিস, এক বাড়ি দোকানে তোমার
কিছুই না।
দিমাগ খারাপ করে একদম।
কোথা থেকে কি করিস?
তা আমরা দুজনেই তো ছিলাম পার্কে।
আরে কালকে
কোথা থেকে কি করিস?
বন্ধু তোরে ভালোবাসি আমার নিজের
আরে
কালকে মশায় কামড়েছে মনে হয়।
মশা কামড়েছে? অত বড় মশা কামড়ায়?
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, মশাই কামড়েছে, মশাই কামড়েছে।
অত বড় মশা কামড়ায়? হ্যাঁ এই অত বড়, এই শোন শোন, মশা কামড়া অত বড়, অত বড় মশা কামড়ায়?
বাবা গলা টিপে মেয়েটা মেরে ফেলে দেবে একদম।
আবার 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 বল কি হয়েছে? হ্যাঁ একদম গলা টিপে
এই irfan এবার লিমিট, irfan এবার লিমিট ক্রস করছে একদম, একদম, একদম। ভীষণ লিমিট ক্রস করছে একদম।
কি করেছো? করেছে এটা কি? ও কোথা থেকে করেছি বল?
কি করেছে, কি হয়েছে জায়গায়?
একদম গলা টিপে মেরে কত কি এটা কি কিছু না?
কিছু না।
কোথা থেকে কি করেছিস?
কি নিয়ে ওর এত মাথা ব্যথা আমি বুঝতে পারছি না।
এই দেখো তোমার বেশি বুঝতে হবে না, ঠিক আছে? এগুলো কি দেখো, দেখতে পাচ্ছ না তুমি?
দাগ নিয়ে তোমার কি বলো?
আবার দাগ নেই তোমার কি মানে? আবার দাগ নেই তোমার কি মানে?
শর্ট শর্ট করে বাড়ি মারছে, ছাড়া জোর হাত ছাড়।
তুমি আমার সাথে আলাপই করতেছি না।
ঠিক আছে করবো না। তুই কি করেছিস ও? তা কি করেছিস বল?
এরা না সত্যি দেখা করতে আসাটাই না আমাদের ভুল হয়েছে,
আবার ছিলবা নি এখানে, বুঝলি?
সত্যি দেখা করতে আমার ভুল হয়েছে।
ভীষণ ভুল হয়েছে।
মানে
দেখা করার দরকার নেই। তুই কোথা থেকে কি করেছিস সেটা বল।
কি করেছি আমি? কোথা থেকে কি করেছি?
কোথা থেকে
কি করেছি আমি? কোথা থেকে কি করেছি?
কোথা থেকে
কোথা থেকে কি করলাম?
কোথা থেকে
আরে এত মারামারি করে কেন?
কি করেছি?
কোথা থেকে কি করিস?
কি করেছি আমি?
এক বাড়ি দেবে এখানে, এক বাড়ি দেবে, এক বাড়ি দেবে।
अच्छा।
এদিকে তাকা। তুই কি করিস?
কিছু করিনি।
কার সাথে গেছিস তুই? কোথায় গেছিস?
আরে এগুলো
বল, একদম মুখ টিপে এখানে মেরে ফেলবো,
এই ও তো আমার সাথে ছিল, কি করবে আমি তো বুঝতে পারছি না।
হাত এখানে ভেঙে ফেলবো, বুঝলি? কি হয়েছে বল?
আমার যদি হাত ভাঙে আমার বিয়ে হবে না।
কি তুই বিয়ে না হোক তুই কোথা থেকে কি করে
ঠিক, এই আমাদের এখানে আসা ভুল হয়ে গেছে।
এই বলে যা তুই এখানে এই মাটির সাথে এখানে ঠকাই দেবো, বুঝলি? বুঝলি?
কি অবস্থা মানুষ একটা, তুমি যে না বুঝে জেনে বুঝে এরকম করছো কেন?
এই তো তুমি দেখো কি নাকি তুমি কি মানে এরকম টাইপের মেয়ে ছেলে?
বলো, আমি সত্যিটা বলে দিই ভাই।
হ্যাঁ হ্যাঁ চলো বলো বলো।
কি এগুলো বলো কি?
আরে কি বলো তো ভাই, সত্যি কথা বলতে আমরা একটু পার্কে ছিলাম, কথা বলতে আমরা একটু পার্কে ছিলাম।
আবার সত্যি কথা বলছি, আবার সত্যি কথা বলছি।
শুনবে তো জানোয়ার একটা, শোন তুই সত্যি সত্যি
মা সে লজ্জা শরম আছে?
আমি তো তোমার বলছি কি হয়েছে।
হ্যাঁ
আর বলো না, চুপ করো।
না আমি বলি, ও এত রেগে যাচ্ছে, আমি বলি শোনো শোনো কি হয়েছে শোন। এই
কোন ছেলের কাছে
যে ছেড়ে দিয়েছে ভালো, ছেড়ে দাও।
হারামজাদা শোন, বলবো
চুপ করতে বলেছি একদম।
এই এই আবার চুপ মানে কি তোর বলে আই ধরে
এই শোন,
এই শোন কি হয়েছে।
বুঝলি, হাত ধরে এখানে ঘুরে থাকতাম বল বলো।
এই শোনো এখানে মেরো না, আমরা সত্যি বলতে পার্কেই ছিলাম, তো কিছুক্ষণ আমি দোকানে গেছিলাম, আর ওর বন্ধুরা ছিল, কিছু বন্ধুরা।
পুরে বন্ধুরা ছিল, বন্ধুরা ছিল, বন্ধুরা ছিল।
যার প্রেম দিতে জানে স্বার্থের বলিদান ভালোবেসে।
বন্ধুদের নামটা শুনবে না? বন্ধুদের নামটা আমরা এখনো বললামই না, ও মারধর শুরু করে দিয়েছে।
এই দাঁড়িয়ে আর কেন, আমি সত্যি কথা বল, সত্যি কথা কোথায় গেছিলি?
এই বন্ধুদের নামটা বলো তো।
ছিল ছিল হচ্ছে কি আকাশ ছিল, আকাশ ছিল,
আকাশ কিরা? হুম, আকাশ কিরা? হুম, আকাশ কিরা?
আকাশ আর আর আরেকজন আছে, তার নামটা ভুলে গেছি।
আকাশ কিরা?
রাত ছিল, আর হচ্ছে গিয়ে কি শুধু মারলো।
রাজ কোনটা? এই ক্যাতলা রাজ? এক লাখ টাকা এখানে হাঁটে কিন্তু
অর্ণব ছিল, অর্ণব
রাজ আর অর্ণব।
থাকবে ওই ছেলে থাকবে ভাই।
ভাই আমি তোমার।
সি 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 অভদ্র মেয়ে ছেলে, হাট গা থাক
আরে তো
আরে আবার আমি বলছি সত্যি কথা কে ছিল,
অসভ্য।
শোনো শোনো, সত্যি কথা কে ছিল শোনো,
হাট, এক নম্বরে ছেড়ে ছেলে, হাট।
দুটো দুটো ছিল, কে ছিল শোনো, শুনবে তো আমার কাছে শোনো তো কি ছিল।
দুজনাই ছিল।
বাবা আমি আর পাতে লিপস্টিক ছিল,
মানে লিপস্টিক তো মানে এ অরিজিনাল এটা, এ দেখো।
দেখেছো, তাও বিশ্বাস করে না। তোলো দেখি, তোলো দেখি।
সি সি
আর এতক্ষণ কি মারা মারলো অমানুষের মতো, অমানুষ একটা।
এই না তুমি দাঁড়া দাঁড়া, তুমি একটা কথা বলো, এটা অরিজিনাল লাগছে না?
কি বলবো আমি, আমার পায়ে কি লাগা লেগেছে এদের, এটা সামলাতে গিয়ে।
অরিজিনাল লাগছে না? অরিজিনাল লাগছে না? দেখো, হুম,
অরিজিনাল, তুমি হাতে দেখো তো, দুটো লিপস্টিক ছিল।
এ একটা, এ একটা, কোথা দিয়েছি? কোথা দিয়েছি?
দেখ আবার বলে কোথাতে দিয়েছিস। বাবা আমি আর পাচ্ছি না, আমার পা ব্যথা হয়ে গেছে।
বুঝতে এটা সত্যি তো, সত্যি তো।
দেখো আমাদের ভরসা নেই। হ্যাঁ আমরা ওই তো পাটকা, বেরো একটু, বেরো একটু, বেরো।
আমি এখন তোর এই জলে মেরে চুবাতাম জানিস?
বাবা গায়ে আর পাচ্ছি না, খুব কষ্ট হয়ে গেছে, আমার পায়ে যা লাগা লেগেছে।
তুমি তো আমার উপর এই প্র্যাঙ্ক করেছো,
কবে করেছি আমি?
তা ছেলে নিয়ে মেয়ে নিয়ে করেছো।
একবারে দেবো,
ঠিকই আছে, তুমি না জেনে শুনে মারলে কেন এত?
মারবো, এখনো মারবো, দাঁড়া কালকে মারবো আমি,
ও গাইজ বাবা আর আমি পাচ্ছি না, কষ্ট হয়ে গেছে।
দেখিস তুই, খেলবো কালকে তোরা।
তুমি শেষ করো ভিডিওটা।
কি বড় মনে, এখন কিছু করিনি।
অবস্থা কি করেছো? কি? ও প্রথমে বলতে গেছিল ভালো লাগে, ভালো লেগেছে প্রথমে বলতে।
ভালো লেগেছে
তোমার এখানে কিছু দাগ
আমার। Love Bite দিয়েছে একটা মেয়ে ওই খাম্মা।
তাই ঠিক আছে, হ্যাঁ আমাদের একটু শখ জাগে।
হ্যাঁ এসছি।
যাই হোক গাইজ, ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, পেজটিকে ফলো করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণ জন্য বাই বাই, লাভ you. আর সবাই ভয়তে পালিয়েছে তাই তো, তুমি এখনো মুখটা এরকম করছো।